হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো দেখতেই পাচ্ছেন আপু রান্নাঘরে রান্না করছে। আজকে আমার ছোট দেবরের মেয়ের আকিকা ছিল, তারই গোস্ত দিয়ে গেছে। তো আমি বললাম যে আপু যেহেতু তুমি আছো আর তোমার হাতে রান্না অনেক মজা লাগে, এই জন্য তুমি সবার জন্য সেই গোস্তটা রান্না করো। আর আপু এদিকে রান্না চড়াই দিছে। রান্নার কথা তা বললে সে তাড়াতাড়ি চড়াইতে আসে, কারণ তার রান্না অনেক পছন্দ। এই সেই খাসির গোস্ত যেটা আজকে আপু আমাদের রান্না করে দিবে। আর এইদিকে আমি কিছু আলু কেটে রাখিছি। আর এটা হচ্ছে খুলনার বিখ্যাত চুই ঝাল, যেটা ছাড়া আমাদের কোনো গোস্তই চলেই না, খুলনার মানুষ অনেক পছন্দ করে। আর এটা আমি মশলা বেটে রাখিছি পাটাই সবগুলো একসাথে। এখন আপু রান্না করবে আমাদের জন্য। চলুন আপুর একটু ভিডিও করি আমরা, আর আপুর সাথে একটু কথোপকথন করি যে কি রকম লাগছে তার আনন্দটা রান্না করতে।
হ্যাঁ, আমি 9 তারিখে আসবো ঢাকায়, আপনি 10 তারিখের ব্যবস্থা করবেন।
আজকে অনেক গরম পড়েছে খুলনায়। দেখুন আপু কিরকম ঘেমে গেছে। বাইরে বিকেলে একটু ঘুরতে গেছিলাম, সেই সময় পুরো ঘেমে ভিজে গেছে, প্রচন্ড গরম।
এখন এখন জানালা দিয়ে বাতাস আসতেছে,
হ্যাঁ, জানালার ওপাশে কি আছে আপনারা তো জানেন।
কিচ্ছু নাই।
পুরো সবাই অপেক্ষা করছে যে আমাকে নায়িকা কখন রান্না করবে আর আমরা খেতে আসবো, তার কাছে চাইবো, জানালা দিয়ে বলবো আপু আমাদের একটু দাও সুস্বাদু রান্না।
আমি ওইদিকে তাকাচ্ছি না, আমি রান্নার দিকে। হ্যাঁ, আমি এখানে স্টপ করব।
দেখছেন কি কুচকুচে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না।
থাক না দেখা, ওদিকে তাকাচ্ছি না, ওদিকে কিছুই নাই। এখানে একটা পুকুর আর ওই সাইডে হচ্ছে পুরা বাঁশ বাগান,
আর ওর বাঁশবাগানের মধ্যে সব কবরস্থান।
সব কবরস্থান। ওই বাঁশ বাগানটা হচ্ছে কবরস্থান। তো এটা আমাদের পৈতৃক পারিবারিক কবরস্থান। তো আমার এখানে যেহেতু জন্মস্থান, আমার একটু ভয় লাগে।
ভয় লাগে না, কিন্তু রাত অনেক রাত হলে ভয়টা কাজ করে। এখন সবাই আছে তো এই জন্য,
অনেক রাত হলে ঘর থেকে আমরা কেউ বের হই না।
এখন ভয় না, সে সুন্দর মতো ভয় ছাড়া রান্না করছে।
পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার হয়েছে। এখন এর মধ্যে পুরো সব মশলা কিন্তু মৌ শিলপাটায় বেটেছে, এটা কিন্তু ব্লেন্ডারেও না বা কোনো গুঁড়াও না, আমরা সব মশলা হচ্ছে পেস্ট খাই, এরকম বাটা মশলাই খাই। তো এখানে মাংসের যত মশলা সবকিছু একসাথে আছে, আমি সবকিছু একবারে একসাথে দিয়ে দিচ্ছি। আপনারা তো জানেন মাংস রান্না কি কি লাগে, এটা নতুন করে শেখানোর কিছু নেই। বিসমিল্লাহ।
কিন্তু কালার দেখে বুঝতে পারবেন যে কেমন হতে পারে। স্পেশাল মানুষের স্পেশাল হাতের রান্না।
না, আমি রান্না করতে অনেক ভালোবাসি। আমার মানে এই একটা জিনিস আমার খুব ভালো লাগে, আমি মন দিয়েই করি, মন থেকেই করি। আমার রান্না করতে আসলে ছোটবেলা থেকেই ভালো লাগে।
আর আমাদের খেতে ভালো লাগে, এই জন্য আপুর হাতে শুধু রান্না খাই। ঢাকায় গিয়েও এবার আপনাদেরকে ঈদে অনেক অনেক রেসিপি উপহার দিব আমাদের কুরবানির গরুর গোস্তের। তো আপনারা অপেক্ষায় থাকবেন আপু আমাদের কি কি রান্না করে খাওয়াবে। আর তার সাথে তার ভাইও অনেক রান্না পারে, সেও তারও কিছু রেসিপি আপনাদেরকে উপহার দেব।
দুই ভাই বোনই ভালো রান্না করে, আর মৌ হচ্ছে আমাদের ক্যামেরাম্যান।
আর
আমরা দুজন রান্না করবো, ও শুধু ভিডিওই করবে।
ভিডিও করব আর আমরা খাবো।
প্রায় শেষ আমার রান্না, দেখি কি অবস্থা।
Just looking like a wow. হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে। আমরা একটা চুই ঝাল টেস্ট করে দেখতে পারি।
গরম।
মজা, ঝোলটাই যে টেস্ট
পড়ে যাবে।
অনেক মজা হয়েছে। চুইটাও সেই মজা, আলুর মতো, কিন্তু ঝাল। আম্মু আগে বসে গেছে খেতে।
আমার আগে দাও। দিচ্ছি।
আম্মু এর মধ্যে আরো নিয়েছে তরকারি, বেগুন দিয়ে ফার্সা মাছ।
জলদি
না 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 না।
এ নাও, এ নাও। রান্না হইতে না হইতে খাওয়া শুরু হয়ে গেছে।
এটা হচ্ছে ফার্স্টে আম্মুর প্লেটে গেল, এখন আমরা সবাই পাচ্ছি আমাদের।
রান্না করতে সময় লাগে, খাইতে সময় লাগে।
আরে আমার এক গাল
এটা আমার সব ফেভারিট।
এখন আমি শিশাচ্ছি ঝালে।
গরম, অনেক গরম।
ওই যে ওই পাশে কি একজন হাত দিয়ে বলতেছে আপু দাও।
বিসমিল্লাহ।
টেস্টি।
চুইটা আসলে অনেক মজা।
ওয়াও,
তো হয়ে গেছে, আমরা এখন খাবো একটু পরে সবাই আসলে। সবার লোভ লোল পড়বে তো সবার।
ঝাল। চুইটা তো অনেক ঝাল। এই চুইটা ঝাল পড়ছে, অনেক বেশি ঝাল, বাট অসাম হয়েছে রান্না।
Thank you এত সুন্দর রান্না করার জন্য। এখন আমরা সবার জন্য অপেক্ষা করছি, সবাই আসলে আমরা খেতে বসবো। ওকে,
সবাই এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
আপু সার্ভ করছে, আমার এবার দেবে সে। এদিকে ইনায়ার পাপাও খাচ্ছে, সে আগেই শুরু করে দিয়েছে মাংস দিয়ে খাওয়া।
কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে। আপুর হাতের রান্না এমনিতেই অনেক মজা হয়, আজকের রান্নাটা আরো মজা হয়েছে, খুব ভালো লাগছে খেতে।
কেমন? এদিকে আব্বু,
চুই ঝালের স্বাদ
আব্বু তো সবসময় আমার রান্না খায়। কেমন আছে আব্বু?
বলো, চুই ঝালের স্বাদ মুখ ফেরানো যায় না। এরকম ভালো ভালো রান্না আরো খেতে চাই, আর আপনাদের জন্য আরো স্পেশাল ব্লগ আসবে ঈদে।
আপনাদের সাথে পারিবারিক একটা,
ঈদ উপলক্ষে অনেক আইটেম আপু আমাদের রান্না করে দেবে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেল।
হ্যাঁ,
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।